Hello সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমাদের আরও একটি ভিডিও শুরু করছি। ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে নতুন এসেছেন বা আসার পরিকল্পনা আছে। আসুন তাহলে শুরু করা যাক আজকের পর্বটি। তুমি কোথায় গিয়েছিলে? এর আরবি হচ্ছে ইনতা ওয়েন রুতু। ইনতা অর্থ তুমি, ওয়েন অর্থ কোথায়, রুহতু অর্থ গিয়েছিলে। ইনতা ওয়েন রুতু, তুমি কোথায় গিয়েছিলে? এর পরবর্তী বাক্যটি হচ্ছে তুমি আমার সাথে যাবে। এর আরবি হবে ইনতা রো আনা সাওয়া সাওয়া। ইনতা অর্থ তুমি, রোহ অর্থ যাবে, আনা অর্থ আমার, সাওয়া সাওয়া অর্থ সাথে। ইনতা রো আনা সাওয়া সাওয়া, তুমি আমার সাথে যাবে? না, আজ আমার কাজ আছে। এর আরবি হবে লাহ আলিয়ুম আনা ফি শগল। লাহ অর্থ না, আলিয়ুম অর্থ আজ, আনা অর্থ আমার, ফি অর্থ আছে, শগল অর্থ কাজ। লাহ আলিয়ুম আনা ফি শগল, না আজ আমার কাজ আছে। এর পরবর্তী বাক্যটি হবে কেন তুমি এটা বললে? এর আরবি হচ্ছে লেশ ইনতা গুল হাদা। লেশ অর্থ কেন, ইনতা অর্থ তুমি, গুল অর্থ বলা, হাদা অর্থ এটা। লেশ ইনতা গুল হাদা, কেন তুমি এটা বললে? আমার একটু সমস্যা আছে। এর আরবি হচ্ছে আনা ফি মুশকিলা শুয়াইয়া। আনা অর্থ আমার, ফি অর্থ আছে, মুশকিলা অর্থ সমস্যা, সোয়াইয়া অর্থ একটু। আনা ফি মুশকিলা সোয়াইয়া, আমার একটু সমস্যা আছে। এর পরবর্তী বাক্যটি হবে বলো তোমার কি সমস্যা? এর আরবি হচ্ছে এশ মুশকিলা গুল আনা। এশ মুশকিলা অর্থ কি সমস্যা, গুল অর্থ বলো, আনা অর্থ তোমার। এশ মুশকিলা গুল আনা, বলো তোমার কি সমস্যা। আমি আজ বলবো না। এর আরবি হচ্ছে আলিউম আনা মাফিগুল। আলিউম অর্থ আজ, আনা অর্থ আমি, মাফিগুল অর্থ বলবো না। আলিউম আনা মাফিগুল, আমি আজ বলবো না। এর পরবর্তী বাক্যটি হবে এখন আমি কি করব? এর আরবি হচ্ছে আলহিন আনা এশ সাউই। আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, এশ অর্থ কি, সাউই অর্থ করা। আলহিন আনা এশ সাউই, এখন আমি কি করব?
অবশ্যই আমি দেশে যাব। এর আরবি হবে লাজিম আনা রোহ বিলাত। লাজিম অর্থ অবশ্যই, আনা অর্থ আমি, রোহ অর্থ যাব, বিলাত অর্থ দেশে। লাজিম আনা রোহ বিলাত, অবশ্যই আমি দেশে যাব। আমি আগামীকাল সকালে যাব। এর আরবি হচ্ছে আনা রোহ বুকরা সুবাহ। আনা অর্থ আমি, রুহ অর্থ যাব, বুকরা অর্থ কাল, সুবহা অর্থ সকালে। আনা রুহ বুকরা সুবাহ, আমি আগামীকাল সকালে যাব। তুমি কখন যাবে? এর আরবি হবে ইনতা মিতা রোহ। ইনতা অর্থ তুমি, মিতা অর্থ কখন, রোহ অর্থ যাবে। ইনতা মিতা রোহ, তুমি কখন যাবে? আমাকে ভুলে যেও না। এর আরবি হচ্ছে লাত্তানসা আনা। লাত্তানসা অর্থ ভুলে যেও না, আনা অর্থ আমাকে। লাত্তানসা আনা, আমাকে ভুলে যেও না। আমার টাকার প্রয়োজন। এর আরবি হচ্ছে আনা আবগা ফুলুস। আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, ফুলুস অর্থ টাকা। আনা আবগা ফুলুস, আমার টাকার প্রয়োজন। তোমার কাছে এটা আছে? এর আরবি হবে ফি ইনদাক হাদা। ফি অর্থ আছে, ইনদাক অর্থ তোমার কাছে, হাদা অর্থ এটা। ফি ইনদাক হাদা, তোমার কাছে এটা আছে। আমি বাড়িতে আছি। এর আরবি হবে আনা ফি বেত। আনা অর্থ আমি, ফি অর্থ আছি, বেত অর্থ বাড়িতে। আনা ফি বেত, আমি বাড়িতে আছি। তার কাছে গাড়ি নেই। এর আরবি হচ্ছে মাই ইনদাহু সাইয়ারা। মাই অর্থ নাই, ইনদাহু অর্থ তার কাছে, সাইয়ারা অর্থ গাড়ি। মাই ইনদাহু সাইয়ারা, তার কাছে গাড়ি নেই। আমি ভাত ও মাছ খেয়েছি। এর আরবি হচ্ছে আনা আক্কেলতু সামাক ওয়াহ রুজ। আনা অর্থ আমি, আক্কেলতু অর্থ খেয়েছি, সামাক অর্থ মাছ, রুজ অর্থ ভাত, ওয়াহ অর্থ ও। আনা আক্কেলতু সামাক ওয়াহ রুজ, আমি ভাত ও মাছ খেয়েছি। এর পরবর্তী বাক্যটি হবে এখনো বেতন পাইনি। এর আরবি হচ্ছে লিচ্ছামাই হাচ্ছেল রাতিব। লিচ্ছামাই হাচ্ছেল অর্থ এখনো পাইনি, রাতিব অর্থ বেতন। লিচ্ছামাই হাচ্ছেল রাতিব, এখনো বেতন পাইনি। এর পরবর্তী বাক্যটি হচ্ছে তোমার কাছে খাবার আছে? এর আরবি হচ্ছে ইনদাক আক্কেল ফিহ। ইনদাক অর্থ তোমার কাছে, আক্কেল অর্থ খাবার, ফি অর্থ আছে। ইনদাক আক্কেল ফিহ, তোমার কাছে খাবার আছে। এর পরবর্তী বাক্যটি হবে তুমি কি দেখো? এর আরবি হবে ইনতা এশ সুফ। ইনতা অর্থ তোমার বা তুমি, এশ অর্থ কি, সুফ অর্থ দেখা। ইনদা এশ সুফ, তুমি কি দেখো? আমি কাজ খুঁজতেছি। এর আরবি হচ্ছে আনা দৌড় সুগল। আনা অর্থ আমি, দৌড় অর্থ খোঁজা, সুগল অর্থ কাজ। আনা দৌড় সুগল, আমি কাজ খুঁজতেছি। কতক্ষণ সময় আছে? এর আরবি হচ্ছে কাম বাকি ওয়াক্ত। কাম অর্থ কত, বাকি অর্থ বাকি, ওয়াক্ত অর্থ সময়। কাম বাকি ওয়াক্ত, কতক্ষণ সময় আছে? এর পরবর্তী বাক্যটি হচ্ছে বলো আমি কি করব? এর আরবি হচ্ছে কাল্লামনি এশ সাউয়ি। কাল্লামনি অর্থ আমাকে বলো, এশ অর্থ কি, সাউয়ি অর্থ করা। কাল্লামনি এশ সাউয়ি, বলো আমি কি করব। তোমাদের কাছে কি খাবার আছে? এর আরবি হচ্ছে এশ ইন্দাকুম আক্কেল। এশ অর্থ কি, ইন্দাকুম অর্থ তোমাদের কাছে, আক্কেল অর্থ খাবার। এশ ইন্দাকুম আক্কেল, তোমাদের কাছে কি খাবার আছে? আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করে যাবেন, কমেন্ট করে জানাবেন আপনার মন্তব্য। আর আমাদের Vasha TV চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন পরবর্তী আরও নতুন নতুন ভিডিও পেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।